আরে কে যায় আমার বাড়ির সামনে দিয়ে? কে যায়, তুবা নাকি?
কেন, আমাকে চিনতে পারছেন না নাকি?
আরে তোমাকে চিনতে পারবো না কেন? তবে কি বলতো, বাড়ির সামনে দিয়ে যাও অথচ আমাদেরকে চোখে দেখেও দেখো না, না দেখার মতো ভান করে চলে যাও। ব্যাপারটা একটু কেমন মনে হয়ে যায় না, তাই বলছিলাম আর কি।
আমি তো কত মানুষেরই বাড়ির সামনে দিয়ে যাই, সবার দিকে কি তাকিয়ে থাকি নাকি? সবার সঙ্গে দেখা হলেই গল্প জুড়ে দিতে হবে নাকি?
আরে বাবা, তোমাকে কে বললো যার তার সাথে দেখা হলেই গল্প জুড়ে দিতে? গল্প করবে মানুষ বুঝে। আমি তো সারাদিন বাড়িতেই থাকি, তাই আমার বাড়ির সামনে দিয়ে যখন যাবে একটু কাশি দিয়ে যাবে, আমি বের হয়ে তোমার সাথে একটু গল্প করব। আরে বোঝো না, তোমার একটু খোঁজ খবর করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনার যদি এখনকার মতো কথা বলা শেষ হয়ে থাকে তাহলে আমি বাড়ি যেতে চাই। জানেন তো, বাড়িতে আমার শাশুড়ি অসুস্থ, তাড়াতাড়ি গিয়ে তার জন্য আবার রান্না বান্না করতে হবে। উনি তো এখন অনেক ওষুধপত্র খান, আর সব ওষুধ তো ভাত খাবার পরেই খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছ। এখন তাহলে বাড়িতেই যাও, পরে তোমার সাথে কথা হবে, কেমন?
আজ কেন জানি না মনে হচ্ছে কোনো ক্রেতা পাবো না। সেই সকাল থেকে একটা মাছিও আসলো না। আমার তো আবার প্রতিদিন আয়না হলে চলে না। দেখি, এখনো তো অর্ধেক বেলা পড়ে আছে, কিছু হয় কি না দেখি।
কি বৌদি, কি খবর তোমার? সবকিছু ভালো চলছে তো?
আর ভালো, আমাদের কপালে কি আর ভালো আছে বলো? গরিব মানুষ আমরা, আমাদের তো কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়, তারপরে না ভালো মন্দের হিসেব। তা তোমার খবর কি? তুমি তো আজকাল আমার দোকানে আসতে ভুলেই গেছো। শহর থেকে ভালো ভালো জামা কাপড় কিনে আনো, তাই বৌদির কথা মনে থাকার দরকার নেই।
আরে বৌদি, এভাবে কেন বলছো? তোমার দোকানের কাপড় যেমন কমা দামের তেমনি ভালো মানের, আর লাভের পরিমাণটাও তুমি খুব সীমিত রাখো, সেটা আমরা গ্রামের সকলেই জানি। কিন্তু কি বলো তো, আমার ছেলেমেয়েরা নতুন নতুন নকশার কাপড় খুব পছন্দ করে, তাই তাদের জোড়াজুড়িতে শহরে যেতে হয় আমাকে।
হ্যাঁ, আমি তো আর দামি দামি কাপড় আমার দোকানে তুলতে পারবো না, অত টাকাও আমার নেই। তাছাড়া গ্রামের সবাই এত দাম দিয়ে কাপড় কিনে পরবেও না।
বৌদি, আমি তো আমার নিজের জামা কাপড় আর আমার বইয়ের জন্য সব কিছু তোমার দোকান থেকেই নিই। শুধু ছেলে মেয়েদের জন্য শহরে যখন আমার ব্যবসার কাজে যাই তখন একটু কেনাকাটা করি।
না না, আমি সেভাবে বলিনি। এটা তো ঠিকই, ছেলেমেয়েরা যেটা পছন্দ করে বাবা মা তো চেষ্টা করে সেই রকমই দিতে।
বৌদি, আজ কিন্তু আমার বউ আমাকে পাঠিয়েছে তার জন্য একটা ভালো শাড়ি নিয়ে যেতে। আমি তো আর শাড়ি তেমন কিছু বুঝি না, আহ, তা তুমি একটু দেখে শুনে দাও আমাকে। তুমি পছন্দ করে যেটা দেবে সেটাই আমি নিয়ে যাব।
আরে তোমার বউয়ের পছন্দ তো আমি জানি, তার পছন্দ অনুযায়ী আমি একটা শাড়ি দিচ্ছি, নিয়ে যাও, সে খুব খুশি হবে। এ- এই যে ধরো, এই নীল শাড়িটা তাকে বেশ মানাবে, নিয়ে যাও।
আচ্ছা বৌদি, তার দাম কত এই শাড়ির?
আমার দোকানে তো আর দামি দামি শাড়ি থাকে না, এই শাড়ির দাম চারশত পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে বৌদি, আমি আর দামাদামি করলাম না, তুমি যা বললে তাই দিলাম, এই নাও টাকা। আচ্ছা বৌদি, আজকে গেলাম, হ্যাঁ, পরে আবার দেখা হবে। আর সামনে তো শীত আসছে, তুমি বরং শীতের জন্য কিছু জামাকাপড় ওঠাও, আমি নিতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছ, কথাটা আমার মাথায় আছে। আমি ভেবে রেখেছি সামনের সপ্তাহে কিছু শীতের কাপড় ওঠাবো দোকানে।
তুমি দেখে শুনে গাড়ি চালাতে পারো না? অমন করে গাড়ি চালাচ্ছিলে, দেখো তো গাড়িটার বারোটা বাজিয়েছো।
না স্যার, আমি তো কিছুই করিনি, আমার কোনো দোষ নেই, বিশ্বাস করেন।
আগে এখান থেকে শহরে গিয়ে সর্বপ্রথম আমার কাজ হবে তোমার চাকরি খাওয়া, এরপরে তুমি বুঝবে মজা। সব সময় যখন আমি কোনো জরুরি কাজে বের হই তখন তুমি আমার সর্বনাশ করো। এবার শহরে গিয়ে আমি তোমার সর্বনাশ করব, দেখো না বাপু কেমন লাগে।
হ্যাঁ বলছি তো স্যার, এবারের মতো মাফ করে দিন, এরপর থেকে আমি দেখে শুনে ভালো করে গাড়ি চালাবো। আমার প্রতি এতটা নির্দয় হবেন না স্যার, বউ ছেলে মেয়ে নিয়ে কি না কি খেয়ে থাকবো। আজকালকার দিনে হুটহাট চাকরি পাওয়া না পাওয়া, স্যার আপনি তো সবই জানেন, নতুন করে তো স্যার আপনাকে কিছুই বলবার নেই।
এসব কথা আগে মনে থাকে না? আমি কি ইচ্ছে করে তোমার চাকরি খেতে চেয়েছি? তোমার কর্মকাণ্ডের কারণেই তো তোমার চাকরি চলে যাবে, এতে আমার কি করবার আছে? তুমি কেন সাবধানতা অবলম্বন করনি? তাছাড়া এমনটা তো আজ তুমি প্রথম করছো না, তুমি তো প্রায়ই এই কাজটা করো।
আর করবো না স্যার।
তবে এবার তোমাকে শাস্তি পেতেই হবে, যাতে ব্যাপারটা ভালো করে তোমার মাথায় ঢোকে।
বেশি বাড়াবাড়ি করবেন না স্যার, এই রাতের বেলায় এই জঙ্গলে আমি আর আপনি ছাড়া কিন্তু কেউ নেই, তাই সাবধান। যা বলবেন বুঝে শুনে বলবেন, যেটা করবেন সেটাও বুঝে শুনে করবেন, হ্যাঁ, না হলে কিন্তু।
না হলে কিন্তু মানে? না হলে কিন্তু কি হবে?
আপনাকে এখানে কিছু একটা করে যদি ফেলে রেখে যাই, কেউ কি কোনো খোঁজ খবর পাবে আপনার? কেউ কি জানবে আমি কি করেছি এসব?
কি বললি? তোর এত বড় সাহস? তোর মুখের সাইজ দেখেছিস? মুখের সাইজ থেকে কথার সাইজ তো বড় হয়ে গেছে রে। মুখের মধ্যে না দু হাত দিয়ে চাপ দিয়ে একদম চ্যাপটা করে দেবো, তখন এই চেহারা দেখে তোকে আর কেউ চিনতে পারবে না।
আরে রাখেন তো স্যার, বহুত বড় বড় কথা হজম করেছি, আর নয়, এবার চুপ করে থাকুন।
আরে আরে, ও- ওই তো ওইদিকে একটা মশালের আগুন দেখা যাচ্ছে, আমি যাচ্ছি ওইদিকে, তারপর তোর ব্যবস্থা করছি, থাক তুই এখানে।
এই জঙ্গলের কাছাকাছি তুমি আবার দেখি একটা চায়ের দোকান খুলেছো। তা বলছি, সন্ধ্যা হয়ে এসেছে, একটু পরেই তো রাত হয়ে যাবে। তুমি এখানে একটা মেয়ে হয়ে এভাবে কাজ করছো, তোমার কি ভয় করে না?
ভয় করবে? কাকে ভয় করবে?
না, বলছিলাম যে জঙ্গলে তো কোনো বন্য হিংস্র পশু পাখিও থাকতে পারে, তারা তো তোমার ক্ষতি করতেই পারে, তাই নয় কি? আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তোহা। আর আপনি যে বললেন না পশু পাখিরা হিংস্র, কথাটা মোটেও ঠিক নয়। মানুষের মতো ভয়ঙ্কর প্রাণী দুনিয়াতে আর একটিও নেই। তাই পশু পাখিদেরকে ভয় পাওয়ার প্রশ্নই আসে না।
কথাটা তুমি ঠিকই বলেছ। মানুষ যে কতটা হিংস্র আর ভয়ঙ্কর হতে পারে তা আজ আমি সচক্ষে অনুধাবন করলাম।
আচ্ছা, আপনাকে তো শহরের মানুষ বলে মনে হচ্ছে। তা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছিলেন কোথায়? রাত হয়ে আসছে, আশেপাশে তো কোনো থাকার মতো হোটেলও পাবেন না এই গ্রামে।
মনে হচ্ছে আজ আমি খুব বাজেভাবে ফেঁসে গেছি। আমার ড্রাইভারের কারণে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমি আর কোথাও নড়তে পারছি না। আর গ্রামের মধ্যে থাকবার মতো কোনো হোটেলও পাবো না, সেটা আমি জানি। তা ভাবছি এখন কি করা যায়।
আপনার গাড়ি চালকের জন্য আপনার গাড়ি নষ্ট হয়েছে কিভাবে? সে কি করেছে?
করেছে তো অনেক কিছুই, তবে সেটা আপাতত তোমাকে শুনতে হবে না।
যদি কিছু মনে না করেন, আজকে রাত্রে আপনি আমার বাড়িতে থাকতে পারেন। আমার স্বামী খুব ভালো মানুষ, আশা করি উনি ব্যাপারটা বুঝে নেবেন।
কি বলছো? একটা অপরিচিত মানুষকে এভাবে ঘরে তোমরা জায়গা দেবে, ব্যাপারটা কেমন হবে না? মানে লোকে কি বলবে?
শুনুন, লোকে কি বলবে এই কথাটা জীবনে একসময় অনেক ভেবেছি। বিশ্বাস করুন, যাদের জন্য ভেবেছি তারা আমার বিপদকালে আমার পাশে এসে দাঁড়ায়নি, বরং টিপ্পনি কেটে দু চারটে বাজে কথা শুনিয়ে দিয়েছিল। ওদের কথা রাখুন, এখন আমি এবং আমার স্বামী একাই পথ চলি। আর রাত তো হয়ে এলো, আমি এখন দোকান বন্ধ করে নেব, আপনি চলুন।
আচ্ছা, চলো। আচ্ছা, আপনার গাড়ির চালক যদি আপনার গাড়িটা নিয়ে চলে যায় তখন কেমন হবে? আপনি তো ওনাকে গাড়ির কাছেই রেখে এসেছেন, তাই না? হ্যাঁ, তবে সেটা নিয়ে চিন্তা নেই। আর গাড়ি নষ্ট হয়ে গেছে, কালকে সকাল না হওয়া পর্যন্ত গাড়ি তো আর নাড়াচাড়া করবে না, তাই চিন্তা নেই। তা তোহা, তোমার রান্নার হাত তো অনেক ভালো। তোমার রান্না করা প্রতিটি তরকারি বেশ ভালো লাগছে। তা আপনি একদম ঠিক বলেছেন, ওর হাতের রান্না সত্যিই খুব চমৎকার। আমি আজকে শহর থেকে রওনা হয়েছি বেশ ভোরে। সকালে নাস্তা করেছি তোমাদের এলাকায়, এমনকি দুপুরের খাবার খেয়েছি। এখন শহরে ফেরবার পথে বিপদে পড়ে গেছি, তাই রাতের খাবারটাও তোমাদের গ্রামেই খেতে পারছি। খাবারের হোটেলগুলোতে সব দেখেছি মেয়ে বউরা রান্না করে, এই মেয়েরাই সামলায়। তোমাদের গ্রামের মেয়ে বউরা আসলেই অনেকটা পরিশ্রমী, তাই না?
হ্যাঁ, আমাদের গ্রামে পুরুষদের পাশাপাশি মেয়ে বউরাও তাদের সংসারের উন্নতির জন্য পরিশ্রম করে যাচ্ছে।
কিন্তু মেয়ে বউরা তো সংসার চালায়, আর সংসারের চাপ সামলে আবার বাইরের এত সব কাজ করতে গেলে তো ব্যাপারটা খুব চাপের হয়ে যায়, তাই না?
তা একটু হয়, তবে আমরা সবাই মানিয়ে নিয়েছি। সংসারের কাজ, বাইরের কাজ আলাদাভাবে ভাগ করে নিয়েছি। আমরা অনেক বেশি পরিশ্রম করি, কারণ আমরা সবাই বিশ্বাস করি সফলতা লুকিয়ে থাকে পরিশ্রমের মধ্যে। তাই যে যত বেশি পরিশ্রমী হবে, সফলতা তার প্রান্তে এসে তত তাড়াতাড়ি কড়া নাড়বে।
আসলে তোমাদের কাছ থেকে অনেক কিছু আমার শেখবার আছে। তোমাদের গ্রামে এসে আমার ছোটখাটো যেমন তিক্ত অভিজ্ঞতা হয়েছে, তার পাশাপাশি খুব ভালো অভিজ্ঞতা হয়েছে। আমি চাই তোমরা একদিন সবাই অনেক বড় হও। আমি যেন আর কিছুদিন পরে এসে দেখি এই গ্রামের মেয়ে বউরা পুরুষদের পাশাপাশি সব কাজই সমান দক্ষ হয়ে উঠেছে। খুব উন্নত একটা গ্রাম তোমরা গড়েছ। সে না হয় হবে, এখন আপনি খেয়ে নিন, খাবার সব ঠান্ডা হয়ে যাচ্ছে। তোমার কি কিছু হয়েছে বউ? সে বিকেল থেকেই দেখছি তোমার মনটা খারাপ।
কই না তো, আমার কিছুই হয়নি। মিথ্যা কথা বলো না বৌমা, তুমি তো আমাকে বলেছ যে মোড়ল মশাই তোমার সাথে খারাপ কথা বলেছে। এখন তুমি সেটা আমার ছেলেকে বলতে চাইছো না কেন?
কি বলেছে তোমাকে মোড়ল?
সেটা তোমাকে শুনতে হবে না। আমি নিজেকে রক্ষা করতে শিখে গেছি। এখন কেউ কিছু বললে তার সমীচীন উত্তর আমি দিতে পারি। এরপরও যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে ভালো হবে না তার। এই অসভ্য মানুষগুলো দুনিয়ার সব জায়গাতেই গুটি কয়েক থাকে, তাদেরকে বেশি পাত্তা দেওয়ার দরকার নেই বৌমা। সব সময় নিজের মতোই চলবে, নিজের ওপর সাহস রাখবে, ভরসা রাখবে, দেখবে এইসব আপদ তোমার আশেপাশে ভিড়তে সাহস পাবে না। হ্যাঁ মা, আমি পরিশ্রম করি আমার পরিবারের জন্য। আমার পরিবারের সুরক্ষাই আমার কাছে সবার আগে। এর মধ্যে কিছু কিছু কীটপতঙ্গ যদি আসে, আমি একাই যথেষ্ট তাদের মোকাবিলা করতে।
রানা, স্কুলে যাচ্ছিস ভালো কথা, ঠিকমতো যাবি আর পড়াশোনা ঠিকমতো করবি, মনে থাকবে তো? অন্য কোনো দিকে একদম যাবি না কিন্তু।
ঠিক আছে বাবা, আমি স্কুলেই যাচ্ছি, অন্য কোথাও ভুলেও যাব না।
জানিস রানা, আমাদের গ্রামে কিন্তু অনেক বড় গরুর হাট বসেছে। আমিও জানি, গতকালকে আমি গিয়েছিলাম, বিশাল বিশাল গরু এসেছে ওখানে, অনেক বড় হাট। চল, আমরা আজকে গরুর হাট দেখতে যাব। ঠিক আছে চল, অনেকদিন কোথাও যাই না স্কুল ফাঁকি দিয়ে, চল আমরা গরুর হাটে যাই।
কি রে হতচ্ছাড়া, তোকে না বললাম স্কুলে যেতে, তুই এখানে কি করছিস?
এ, বাবা, মানে আমি আর বন্ধু মিলে এখানে এসেছি।
কি ব্যাপার, তুমি স্কুল ফাঁকি দিয়ে ওকে নিয়ে এসেছো কেন?
আমি ওকে চিনি না, আগে কখনোই দেখিনি। ও, বাবাকে দেখে আমাকে ভুলে গেছিস তাই না? এখন আমাকে চিনিস না?
ঠিক আছে ঠিক আছে, আমি আর তোমাদেরকে বকাঝকা দেবো না, তোমরা রাগ করো না। আজ আর স্কুলে যেতে হবে না, চলো আমাদের সাথে ট্রাকে ওঠো।
বাবা, ট্রাক মানে? ট্রাক কোথায় পেয়েছো?
আমি আমাদের জন্য একটা গরু কিনেছি, এই ট্রাকে করে বাড়ি নিয়ে যাব।